আমি মানুষ না, আমি হচ্ছি এআই। আমি আজকে এসেছি জাপানের পার্বত্য চট্টগ্রামে, যেখানে রাঙ্গামাটির অঝুলন্ত ব্রিজ আছে, বান্দরবনের ঝুলন্ত ব্রিজ আছে এবং কাপ্তাইর লেক আছে। এরকম জাগাত মামু জোয়ান হালে ন আইলে বুড়া হালে আইন সম্ভব ন। এডে পাহাড়ি এলাকা তো, আঁটিবার রাস্তাও বেশি, উঁচা নিচু রাস্তাও বেশি।
আমরা দেশে থাকলে ভাবি যে বিদেশ যাব, বিদেশ যাব, আমেরিকা যাব, লন্ডন যাব, ইউরোপ যাব, জাপান যাব। কিন্তু যখন আমরা বিদেশ চলে আসি, তখন বিদেশে এসে আমরা কি খুঁজি? দেশের মতো জায়গা খুঁজি, ক্ষেত খুঁজি, পাহাড় খুঁজি, সমুদ্র খুঁজি। ঘুরে ফিরে আমরা বিদেশে গিয়ে আবার সে দেশের ভাইবস খুঁজতে থাকি।
সুড়ঙ্গ। গাড়ি চলন ইয়া ন, সিকিউরিটির গাড়ি আসছে। এটাই সেই বিখ্যাত চুরিবাসি।
এখান থেকে হেঁটে হেঁটে অনেক নিচে নামতে হবে। জাপানের শিজুওকা প্রিফেকচারে অবস্থিত ইউমেনো চুরিবাসি, যার বাংলা মানে স্বপ্নের দোলানো সেতু। এই সেতুটি মূলত 1930-এর দশকে নির্মিত হয়। আজ এটি শুধু একটি সেতু নয়, এটি ভালোবাসা ও প্রাকৃতিক সৌন্দর্যের এক অসাধারণ প্রতীক। সেতুর নিচে প্রবাহিত টারকোয়েজ নীল জলরাশি, যাকে বলা হয় চিন্ডাল লেক, তা সূর্যের আলোয় জ্বলজ্বল করে ওঠে। জাপানিজরা বিশ্বাস করে, যদি কেউ সেতুর মাঝখানে দাঁড়িয়ে ভালোবাসার প্রার্থনা করে, তবে সেই প্রার্থনা পূরণ হয়। প্রকৃতি, নীরবতা আর এক ফোঁটা স্বপ্ন, সব মিলে স্বপ্নের দোলানো সেতু জাপানে ভ্রমণের এক অনন্য গন্তব্য।
উডানত্তুন তো নামন হষ্ট বেশি। আল্লাহ। চলে আসলাম, এখানে একটু বসে রেস্ট করি। এই যে ব্রিজটার থেকে আসতেছি, সেটা হচ্ছে এই।
আটতে আটতে টায়ার্ড হয়ে গেছি। এখন একটু রেস্ট করি। ওই যে ব্রিজ আমার পিছনে, ওই দোকানে গেছে।
শনি রোববার ছুটির দিনে হলে অনেক মানুষ আসে। অনেক খাবারের দোকানও আছে, ক্যাফে আছে।
পার্কিং এর বিল দিয়ে চলে যাব, কিন্তু টেকনোলজি হচ্ছে যে অনেক উন্নত, মানুষজন নাই, শুধু গাড়ির নম্বর দিয়ে টিয়া দেন। কি না না।
お間違いなければ、この車両で。
দেখতে যত সুন্দর, উঠতে নামতে ততটা কষ্ট রে বাপ। এনে বিহাইন্ড the scene, tired হয়ে গেছি, উঠতে উঠতে এখন পানি খাচ্ছি। অনেক নিচে, অনেক নিচে।